হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আর একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটিও আপনাদের খুব ভালো লাগবে। আজকের ব্লগটি আমি শুরু করেছি সেহরি থেকে আর কি, পরের দিনে ইফতার পর্যন্ত সারাদিন আমি কি কি করলাম তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আর কি সেহরির জন্য আর কি খাবার খেয়ে নেব। তো এখানে আমি আমার ছেলেকে আর কি খাবার দিয়ে দিচ্ছিলাম আর আমি খেয়ে নেব। আর আজকে সেহরির খাবার মেনুতে ছিল মুরগির মাংস, টমেটোর সালাদ, আর ছিল আর কি কাঁচামরিচ আর মাছ দিয়ে আমি একটা ভর্তা করেছিলাম পাটায় বেটে। আসলে রমজান মাসে আসলে কোনো খাবারই মজা লাগে না, মানে একদম মুখে স্বাদই মনে হয় থাকে না। আর স্বাদগুলো মনে হয় রমজান আসলেই মুখের সব স্বাদ নষ্ট হয়ে যায়। তারপরও কী করব, রোজা যেহেতু থাকতে হবে, খেতে তো হবেই, যাই পারি তাই আর কি খাওয়ার চেষ্টা করি। আর রমজান মাসে আসলে বেশি কোনো কিছুই খাওয়া যায় না, বা বেশি কোনো কিছু খাবার রান্না করলে অনেক বেশি নষ্ট হয়ে যায় আর কি। তো এদিকে ছেলেকে খাবারটা দিয়ে এখন আর কি আমি খাবারটা খেয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা প্লিজ ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলে আজকে নতুন জয়েন হয়েছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় ও সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। তারপরে আর কি সেহরি খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে এসেছিলাম ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের নামাজটা আমি অফ ক্যামেরাতেই পড়ে নিয়েছি আর এখন একটু কোরআন তিলাওয়াত করে নিব। আসলে দেখতে দেখতে রোজাগুলো কোথায় দিয়ে যে শেষ হয়ে চলে যাচ্ছে বলতেই পারলাম না। প্রথম রহমতে 10 দিন তো চলে গিয়েছে, মাগফিরাতের 10 দিনও চলে যাচ্ছে, তারপরে আর নাজাতের 10 দিন থাকবে। আসলে আমরা যখন রোজা আসে তার আগে থেকে অনেক চিন্তা ভাবনা করে রাখি যে রমজান আসলে এটা করব সেটা করব, বা কখন রমজান আসবে। আর রমজান আসার পরে কিন্তু খুব চোখের পলকেই মানে রোজাগুলো চলে যায়। ছোটোবেলা ভাবতাম যে রোজাগুলো আসলে অনেক দেরি করে চলে যায় আর কি। আসলে এখন বড় হয়ে বুঝতে পেরেছি আসলে রোজার মাসটা কত তাড়াতাড়ি চলে যায় আর কি। এরই মাঝে ফজর নামাজ পড়ে কোরআন তিলাওয়াত করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আর কি চলে এসেছি সেহরির পরে যে প্লেট বাটিগুলো থাকে আর কি সকালবেলা, এখন প্রায় সকাল 10টা বাজে।
আমি আরও প্রায় অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে তারপর রুমগুলো ঝাড় দিয়ে আমার মেয়েকে কিন্তু অফ ক্যামেরাতে খাবার খাইয়ে দিয়েছি। আর রমজান মাস যেহেতু আসলে সকালবেলা যদিও নাস্তার কোনো প্যারা থাকে না, তবুও মানে রাতের বেলা যেই খাবারগুলো রান্না করি ওইগুলোই আর কি আমার মেয়েকে আর আমার ছোট ছেলে প্রায় মাঝে মধ্যে আর কি গরম করে তারপর সকালের খাবারটা খাইয়ে দেয় আর কি। তো এদিক দিয়ে আর কি একটু প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর চুলার আশপাশগুলো পরিষ্কার করে নিয়েছি এবং পুরো কিচেনটাকে একটু ক্লিনিং করে নিলাম। আসলে রমজান মাসে কিন্তু কিচেন অনেক বেশি নোংরা হয়, কারণ রমজান মাসে যেহেতু ভাজা পোড়া বেশি খাওয়া হয়, তেলে চিটচিটে ভাবটা এবং কি তেল তেল ভাবটা বেশি পড়ে এবং কি সব কিছুতেই একদম কেমন জানি হয়ে থাকে। তো এদিক দিয়ে আর কি অনেকগুলো কলা নিয়ে আসা হয়েছিল, তো কলাগুলো আর কি এখানে একটু রেখে দিলাম। আর আগের দিন হয়তো ভিডিওতে দেখেছেন আমি বাজার থেকে একটা তরমুজ এনেছিলাম, তো কিছুটা তরমুজ বাকি মানে অর্ধেকটা তরমুজ আর কি রয়ে গিয়েছিল, তো এটা এখানে কেটে আর কি নর্মাল ফ্রিজে রেখে দেবো ইফতারির সময় খাওয়ার জন্য আর কি। আর রমজান মাসে আসলে মিষ্টি জিনিসটা একটু ফ্রিজে রেখে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে ইফতারির সময়। তারপরে এরই মাঝে দুপুরে গোসল মানে জোহরের নামাজ গোসল সব কিছু সেরে নিয়েছি। আর এটা ছিল বিকেলবেলা, এখন চলে এসেছে আর কি আজকে হালিম রান্না করব। হালিম রান্না করার জন্য এখানে হালিমের যে মিক্সটা এটা আগে থেকে আর কি আমি গরম পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর হয়তো আগে দেখেছেন একটা মুরগি এনেছিলাম, আমি কিন্তু সবসময় মুরগির হাত পা গলার হাড় মানে হাড় জাতীয় যা কিছু আছে তা আর কি আমি আলাদা করে রেখে দিই, কারণ আমার ছেলেরা এই হাড় দিয়ে আর কি এই যে হালিমটা খেতে অনেক বেশি পছন্দ করে। আসলে মাংসের চেয়ে আমি মনে করি হাড় দিয়ে আর কি হালিমটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আর কি এগুলোকে কেটে ছোট ছোট করে টুকরো করে পরিষ্কার করে নিয়েছি। তো এদিক দিয়ে আর কি হাড়গুলোকে কষানোর জন্য আর কি আমি এখানে এই মশলাটা একটু কষিয়ে নেব আর কি। আসলে রমজান মাসে আমি এক এক দিন এক এক রকমের খাবারের আইটেম করি, যদিও সবসময় আপনাদের মাঝে শেয়ার করা হয় না। এক এক দিন নুডলস, এক এক দিন দেখা গিয়েছে পাস্তা, এক এক দিন খিচুড়ি, তারপরে এক এক দিন দেখা গিয়েছে রুটিও করি মাঝে মধ্যে। আবার কোনো সময় দেখা গিয়েছে চিড়া দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়েও খাওয়া হয়। আসলে মানে মুখে স্বাদ ঠিক রাখার জন্য এক এক দিন এক এক রকমের খাবারের আইটেম রান্না করি। তো এখানে আর কি হালিম রান্না করছি। আর হালিম তো সবারই পছন্দ কম বেশি, যদিও আমারও পছন্দ, তবে হালিমটা সবসময় আর কি খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো এদিক দিয়ে মশলাটা অনেকক্ষণ কষিয়ে মুরগির মাংসগুলা দিয়ে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর কি মুরগির মাংসটা। তো এখন আর কি হালিমের যে মিক্সটা ওইটা দিয়ে তারপর উপর দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। আর আমার পরিবারে কিন্তু আসলে সবাই অত বেশি ঝাল খেতে পারে না, তো আমিও কিন্তু আগে অনেক জাল খেতে পারতাম, কেন জানি ইদানিং একদম জালটা খেতেই পারছি না, মানে আমি খুবই কম খাচ্ছি আর কি। বিয়ের আগে তো মানে এত জাল খুঁড়ছিলাম কি বলবো, আমার জন্য মনে হয় বাসায় কোনো মরিচ আর ভর্তা রাখতে পারতো না, আমি একাই খেয়ে নিতাম। তো এখন আর কি কি আর করব, এখন কেন জানি দিন দিন মানুষ আসলে অনেক চেঞ্জ হয়ে যায়, সময় আর পরিস্থিতি মানুষকে কখন কোথায় নিয়ে যায় বলা যায় না। এখন আর আগের মতো আর কি ঝালটা খেতে পারি না। তো এখন এদিক দিয়ে আর কি হালিমটা দিয়ে একটু ঝোল দিয়ে তারপর অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম। হালিমের যে মিক্সটা, গম, চাল, ডাল এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু দেখিয়ে দিয়েছি আর কি কতটা ঘন হয়েছে হালিমটা। তো এখানে আর কি চলে এসেছি বিকেলে একদম ইফতারের আগ মুহূর্তে, টেবিলে সব কিছু আর কি একটু সার্ভ করে নেব, সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর কি। এখানে শরবত বানিয়ে নিয়েছিলাম আর খেজুর নিয়েছিলাম, আর হালিমের উপর দিয়ে দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, তারপর শসা কেটে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। যদিও আজকে বাসায় কোনো লেবু ছিল না, আর আমি লেবুটা খুবই কম খাই, লেবুতে আমার খুব বেশি গ্যাস হয়, তার জন্য আমি লেবুটা খুব অ্যাভয়েড করে চলি, তার জন্য বাসায় সবসময় লেবু থাকে না। আর আজকে যখন হালিম রান্না করছিলাম লেবু ছিল না, যদিও মানে আমার পক্ষে সম্ভব ছিল না এই মুহূর্তে গিয়ে লেবু বাজার থেকে আনা, আর একা হাতে সব কিছু যেহেতু সামলাতে হয়, আর আমার ছেলেরাও মানে একটা লেবু যে কিনে আনবে তাও পারে না, কি বলবো, মানে এতটা মাঝে মধ্যে অনেক খারাপ লাগে, নিজেই সব কিছু করতে হয় আর কি। তো এদিক দিয়ে আর কি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তা আজকের মানে ইফতারিতে আর কি শরবত, হালিম, তারপরে কলা ছিল আর কি, খেজুর। দেখেন একা হাতে কিন্তু সব কিছু করতে গেলে অনেক সময় কিন্তু আমরা অনেক কিছু ভুলে যাই। যখন ইফতারি কথা বললে ছিল তখন কিন্তু আমি ইফতারি খাচ্ছিলাম, শরবত আর খেজুর খেয়ে তারপর আর কি হালিমটা খেয়ে নিয়েছিলাম। কিন্তু ওই যে ফ্রিজে যে তরমুজ রেখেছিলাম, তরমুজের কথাও কিন্তু একেবারে ভুলে গিয়েছিলাম। পরে আবার হঠাৎ করে মনে পড়েছিল হালিম খাওয়ার সময় আর কি, পরে গিয়ে তারপরে আবার তরমুজটা নিয়ে আসলাম। আর সত্যি কথা কি বলবো জানেন, তরমুজটা মানে ফ্রিজে রাখার পরে খেতে বেশি এত বেশি মজা মানে মিষ্টি লাগছিল কি বলবো। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিস একটু ফ্রিজে রেখে খেলে মনে হয় তার মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। তো এদিকে আর কি তরমুজটা নিয়ে এসেছিলাম, আর একটু তরমুজ খেয়ে দেখলাম যে এত বেশি মিষ্টি লাগছিল, বলতে পারবো না কেন, হয়তো ফ্রিজে রেখেছি দেখে মনে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ।